Happy republic day. তো আজকে আমাদের রিপাবলিক ডেতে আমরা ঘুরতে বেরিয়ে গেছি কে কে, আমি আর পুষ্পা। তো পুষ্পা হচ্ছে এতদিন হচ্ছে ঘরে আটকা ছিল, কারণটা হচ্ছে
পুরো টানা 8 দিন আমি ঘরে আটকা, মানে ঘর থেকে বেরোইনি, আলোই দেখিনি ঘরে।
মানে আমরা এর আগে মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে এসছি পুষ্পা আটকা। তো পুষ্পা আটকা, তো আজকে কালকে যেহেতু স্নান হয়েছে তার জন্য আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? রামপ্রসাদ ভিটে। তারপর হালি শহরে যত যত ভালো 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 ঘোরার জায়গা আছে সব ঘুরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে লাইক কমেন্ট করো। আর হালি শহরের কত ফেমাস জায়গা আছে সব ভিডিওর মধ্যে পাবে আজকে তোমরা।
তো রামপ্রসাদ ভিটেতে যাচ্ছি পুজো দিতে, মায়ের জন্য একটা ভালো দেখে মালা নিয়ে নিলাম। আর আজকে পুজোটা দিতে কেন যাচ্ছি জানো? আজকে 26শে জানুয়ারি অন্নদান বা অন্নকূট আছে। তো বিশাল রামপ্রসাদ ভিটেতে বিশাল বড় করে মেলা হয়, তার জন্য আজকে যাচ্ছি পুজো দিতে। আর এখানে রামপ্রসাদ ভিটেতে চলে এসেছি। দেখো এদিকে মানে চারিদিকে মেলার লোকজন নেই অতটা, দোকানপাট লেগে গেছে। এবং আমরা অনেক সকাল সকাল এসেছি। আর যত বেলা বাড়বে তত হচ্ছে লাইন বাড়বে, আর পুজো দিতেও মানে অনেক লাইন পড়ে যাবে। তার জন্য আমরা সকাল সকাল এসেছি। তো আশা করছি অতটা লাইন হবে না। আমরা তোমার ওই 9টা ফটার মধ্যে পুজো দিতে চলে এসেছি। তো এই যে পুষ্পা যাচ্ছে আগে আগে পুজো দেওয়ার জন্য। আর আমরা পুজো দেওয়ার জন্য বাইরের দিয়ে সব কিনে নিয়ে এসেছি, যেহেতু গাড়ি কেনার সময় যে এখানে যে মানে ভোগান্তিতে পড়েছিলাম যে পুজো দেওয়ার জন্য এখান থেকে যাদের সব যা জিনিস পাওয়া যায়, তাই এখানে প্রচুর জালিয়াতি হয়, তার জন্য এখান দিয়ে আর কিছু নিচ্ছি না, আমরা বাইরের দিয়ে সব নিয়ে এসেছি। আর যারা জানো না তারা পুজো দিতে গেলে রামপ্রসাদ ভিটাতে পুজো দিতে গেলে অতি অবশ্যই বাইরের থেকে ডালাটা নিয়ে আসবে, এখানে কিচ্ছু করবে না, এখানে প্রচুর জালিয়াতি হয়। তো এখানে এখন পুজো দিতে যাচ্ছি, মোটামুটি এখন ফাঁকাই আছে। আর যখন বেলাটা বাড়বে আরও ভিড় হবে। কেন পুজোটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কারণটা সকাল সকাল পুজো দেবো, পুজো দেওয়ার পরে হালি শহরে যত জায়গা আছে ঘুরে বেড়াবো, আজকে ঘুরে দেখবো। তো আর এখানে ভোগ যে অন্নদান বা ভোগের যে কুপনটা, সেই কুপনটা কেটে নিয়েছি। মেন হচ্ছে আজকে ভোগেরটার জন্য হচ্ছে আমাদের পুজো দেওয়া আসা। তো এদিকে লাইনটা দেখতে পাচ্ছ, লাইনটা এখন ছোটোই আছে, আর লাইনটার পর আরও বড় হয়ে যাবে। আর লাইনটা যে কী বড় হবে যারা জানে তাদেরই আজকে মানে বেলা করে আসবে, বেলা করে আসলে আরও বেশি লাইন পড়বে। আর অন্য দিন আসলে ফাঁকা ফাঁকা পুজো দেওয়া যায়, অন্য দিন ফাঁকাই থাকে। আর অনুষ্ঠানে মানে এই রামপ্রসাদ ভিটে পুরো ভর্তি হয়ে যায়। তো রামপ্রসাদ ভিটে মানে এখানে হচ্ছে রাম, যে আমাদের প্রভু রামপ্রসাদ দেব, তার হচ্ছে বাড়ি ছিল এখানে, তার ভিটে এইটা। সে এখান থেকে দক্ষিণেশ্বরে গিয়েছিলো, দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিত। তো পুষ্পাকে যেহেতু আমি আগে পাঠিয়ে দিয়েছি লাইন দিতে, তো পুষ্পা অনেকটা আগে চলে আসছে। আর এদিকে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে রামপ্রসাদ ভিটেতে, খুব সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছে, মানে এই ফুলগুলোর ঠিক নামটা আমার মনে পড়ছে না। আর এই যে পাশে যে পুকুরটা দেখছো, এই পুকুরে এর আগে তোমাদেরকে কচ্ছপ মাছ কত কী দেখেছি। আজকে একটু লোকজন আছে বলে তার জন্য কচ্ছপ আর মাছটা উঠছে না। তো এখানে আমাদের লাইনে চলে এসছে, খুব খুব একটা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, যেহেতু সকাল সকাল এসেছি, 10 মিনিটের মতন লাইনে দাঁড়াতে হয়েছে। 10 মিনিটটা কোনো ব্যাপার না। তো এরপরে পুজোর পরে কোথায় কোথায় যাব, কোথায় কোথায় কী প্রোগ্রাম আছে, তার জন্য কি ফুল ভিডিওটা দেখতে হবে। এরপরে আরও অনেক ভালো ভালো জায়গা আছে ঘুরতে যাই, ওখানে যাব। তো এদিকে সব পুকুরে দেখছে কচ্ছপ আসছে নাকি, আর এদিকে লাইন চালু, লাইন ছেড়ে দিয়েছে। তো আমরা চলে যাব পুজো দিতে, পুজোর ভিতরে।
তো ফাইনালি ভিতরে আমরা যাচ্ছি, আর মায়ের এখানে দর্শনটা করতে পারবে। দর্শনটা করা মাত্রই জয় মা কালী বলে দিও কমেন্টে। আর মায়ের মুখটা একটুখানি যেহেতু দেখাচ্ছি, ভিতরে ক্যামেরা ভিডিও করা বারণ আছে, মানে ভুল করে আমি করে ফেলেছিলাম, তো আমাকে বকা দিয়েছে। আর একটুখানির জন্য মায়ের মুখটা দেখেছো, তো কমেন্টে সবাই জয় মা বলে দিও। আর ফাইনালি পুজো দিয়ে বেরিয়ে গেছি। এবারে আমরা ঘুরতে যাবো হালিশহরে, কোথায় কোথায় ঘোরা বাকি আছে সেগুলি ঘুরতে যাবো। চলো তাহলে আজকে করা যাক হচ্ছে Halisahar Tour.
তো আমি তো বিয়ে করেছি শ্যামনগরের কালী মন্দিরে, তো এবার রামপ্রসাদ ভিটাতে আর একবার বিয়ে করে নিলাম। তো পুষ্পাকে আর একবার সিঁদুর পরিয়ে দেবো। তো বলছিল একটা টিপ পরিয়ে দাও। আর টিপ কেন পরাবো, চলো আরেকবার সিঁদুরও পরিয়ে দেবো। তো সিঁদুর পরিয়ে দিলাম, তো আরেকবার বিয়ে করে নিলাম। তো কতবার যে বিয়ে করলাম ওকে তার কোনো ঠিক নেই, ও নিজেও জানে না। ও এবার আমাকে বলছে তাহলে চলো তোমাকে এবার টিপটা পরিয়ে দাও। আমি দাও পরিয়ে দাও। তো ও টিপ পরিয়ে দিচ্ছে, তো আমি আবার প্রণাম করে নিলাম। তো এবার আমাদের শুরু হবে হচ্ছে Halisahar Tour. তো ভিডিওটাকে স্কিপ করতে করো না, ঘুরতে থাকো। তার মধ্যে এখানে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। কি শেয়ার করবো জানো? যে মেলায় যে পিঠে বানায় না, পিঠে বানায় সে নারকেলটা কুড়াচ্ছে, নারকেলটা কুড়াচ্ছে কী করে জানো? তো বুট পরে সে নারকেলের থালার উপর পা তুলে নারকেল কুড়াচ্ছে। মানে এই জিনিসটা দেখলে আর কেউ কোনো স্ট্রিট ফুড খাওয়া যায়? তার জন্য তোমাদের এই জিনিসটা আমি শেয়ার করবো। এইখানটায় দেখো ওই যে নারকেল ছাড়াচ্ছে, ওই দেখো ওই যে নারকেল ছড়াচ্ছে, ওই যে জুতো পরে পুরো মানে যে এখান দিয়ে জুতো দিয়ে যদি ধুলোবালি পড়ে তাহলে কী হবে, তো ইনফেকশান হবে। যেহেতু আমি পেটের ইনফেকশানে ভুগছি, তার জন্য তোমাদেরকে সাবধান করে দিলাম। খাবে হাইজিন, তার আগে হাইজিনটা দেখবে। তো চলো এবার যাওয়া যাক Halisahar Tour.
আমাদের মেন উদ্দেশ্য যেটা ছিল হালিশহর মিউজিয়াম। তো আজকে 26শে জানুয়ারি মিউনিসিপ্যালিটি বন্ধ বলে তার জন্য এই মিউজিয়ামটা হচ্ছে হালিশহর মিউজিয়ামটা হচ্ছে মিউনিসিপ্যালিটির মধ্যে, তার জন্য মিউজিয়ামের মধ্যে আমাদের মিউজিয়ামটা দেখা হলো না। তারপরে নেক্সট এই মন্দিরে চলে যাব। চলো একটা মন্দিরে চলে এসেছি, এটা মন্দির না একটা আশ্রম বলা যায়। তো এখানে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো ভিতরের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
ও ওখানে জুতো রাখতে হবে।
দাঁড়াও।
ভিতরে প্রসাদ দিচ্ছে, চ তাড়াতাড়ি। আমি করে লাভ নেই, তুই তো ফেসবুক ডিলিট করে দিয়েছিস, তুই তোর থেকেই করতে হবে।
কেন, তোর আর একটা ফেসবুক আছে না, ওইটাতে ছাড়।
চল চল। এই পাশে আছে, ওপাশে, এই পাশে। এই পাশে কিছু নেই।
তো আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম এখানে। পুষ্পা যেহেতু প্রসাদের কথা শুনলে পুষ্পার হচ্ছে মাথা খারাপ হয়ে যায়, ও যতক্ষণ না প্রসাদ খাবে। তো এখানে আমি প্রসাদ নিয়েছিলাম, প্রসাদটা খুব সুন্দর প্রসাদ দিয়েছিল, চিড়ে আর ফল দিয়ে মেখে। তো একটু পায়রাগুলো এসছে, পায়রাগুলোকেও একটু খাওয়াচ্ছি, ওরা কত সুন্দর এসে খাচ্ছে। তো ওদেরকে না দিলে হয় বলো। তো এবার চলো মন্দিরের আশ্রমের ট্যুরটাও করাবো তোমাদেরকে। তো এখানে ঢুকে প্রথমে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, আর শিবের একটা মন্দির আছে শিব ঠাকুরের। এই শিবলিঙ্গটা দেখতে না কত সুন্দর লাগছে বলো, মানে সাদা পুরো। আমরা কালো শিবলিঙ্গ দেখে গেছি, কিন্তু এটা সাদা শিবলিঙ্গ দেখতে খুব সুন্দর লাগছে। তাহলে চলো এরপরের স্টেপে যাওয়া যাক। তো এরপরের স্টেপে এসেছি কি, এটা হচ্ছে একটা আশ্রম, এখানে সব বসে প্রার্থনা ধ্যান করে যখন প্রার্থনার টাইম হয়। তো এখানে যে ঠাকুরের বা যেই গুরুদেবের আশ্রম, সেই গুরুদেবের মূর্তি রাখা আছে ওদিকে ওই সামনে। তো ওদিকে ভিডিও করতে অ্যালাউ করলো না বলে তার জন্য আমি আর ওদিকে ভিডিও করলাম না। তো এরপর দিয়ে এখান দিয়ে চলো বাইরেটা তোমাদেরকে দেখাবো, বাইরেটা খুব সুন্দর। তো আশ্রম দিয়ে বেরিয়ে এখানে কি সুন্দর গাঁদা ফুল লাগিয়েছে। তো পুষ্পা বলছিল এখানে একটা রিলস করবে, ও হেঁটে আসবে। বললাম ঠিক আছে হেঁটে আসো, তোমার রিলস বানিয়ে দিচ্ছি আমি। তো এখানে হেঁটে এসেছিলো, এই রিলসটাকে স্লো মোশনে বানিয়ে দিতে হবে। তো কি সুন্দর হেঁটে আসছে, আর দিকে ফুলগুলো খুব সুন্দর লাগছে। চলো এবার হচ্ছে তোমাদের ভিতরটা নিয়ে যাবো আশ্রমের। তো এইদিকে হচ্ছে মন্দিরের চূড়োটা খুব সুন্দর লাগছে, যে গুরুদেবের বা যে ঠাকুরের আশ্রমটা খুব সুন্দর, মানে বলা কওয়ার বাইরে। তো এখানে তো আশ্রমে যেদিকটা এটা এসেছিলাম এদিকটা হচ্ছে গঙ্গার পাড়টা। তো এদিকটা হচ্ছে এখন অ্যালাউ নেই, এটা হচ্ছে যত সম্ভব বিকালবেলার দিকে ওপেন করে দেয় গেটটা। তো এটা হচ্ছে ওই যেখান দিয়ে দেখা যাচ্ছিলো ওখান দিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখালাম। ওই দূরে হচ্ছে গঙ্গাটা দেখা যাচ্ছে। চলো এরপরে নেক্সট জায়গায় যাওয়া যাক। তো এরপরে নেক্সট জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের জয়গুরু বন্দে পুরুষোত্তম অনুকূল ঠাকুরের আশ্রমে। তো চলো এখানে যাব, এখানে গিয়ে তোমাদের কিছু মুহূর্ত শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক এখানে।
আর আমাকে এই ভিডিওটা আজকে মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণটা কি, রিপাবলিক ডে ছিল 26শে জানুয়ারি, তো চারিদিকে মাইক বাজছিল বিভিন্ন রকম দেশভক্তির গানের জন্য। তো আমার ভিডিওগুলো তো কপিরাইট চলে আসতো, তার জন্য আমাকে কদিন একটু ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, তো ভয়েস ওভারে যদি আমি কিছু খারাপ কিছু বলে থাকি তো ছোটো ভাই বলে ক্ষমা করে দিও। তো আমরা এখানে চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে, মানে আর কে কোথা দিয়ে দেখছো গুরু ভাই, কোনো গুরু ভাই যদি দেখে থাকো তাহলে জয়গুরু বলো কমেন্টে, জয়গুরু জানিও, আর আমি সবাইকে জয়গুরু জানাচ্ছি। তো এখানে সবাই যে যার মতন প্রণাম করছে, এই যে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পরম প্রেমময়। তো আমরা হচ্ছে এই দুটো জায়গা ঘুরলাম, একটা আশ্রম আর অনুকূল ঠাকুরের মন্দিরে। তো ঘুরে টুরে আমরা আবার চলে এসেছি রামপ্রসাদ ভিটে। এখানে যে হচ্ছে অন্নদানটা, যে আজকে যে মেন অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটাই অন্নদানটা আজকে দেখার জন্য কত ভিড় দেখতে পাচ্ছ মানুষের, মানে মানুষের গুতোগুতি করে গিয়ে তোমাদেরকে কষ্ট করে আমি অন্নদানটা দেখাচ্ছি। তাহলে অন্নদানটা দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে এখানে কত মানে অন্ন পুরো ভোগের যে পুরো চুরো যে করে রেখে দিয়েছে। মেন হচ্ছে এখানে এটাই দেখার জন্য আজকে আসা। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হচ্ছে, যেটা মায়ের মুখটা, মায়ের মুখটা অন্য কোনো ভিডিওতে হয়তো তোমরা দর্শন করতে পারোনি। আর এখানে দেখো মানে এত লোকের ঠেলা ঠেলি গুতোগুতি গিয়ে করে তোমাদেরকে এই অন্নদানটা করাচ্ছি, মানে দেখতেই পাচ্ছ সেই অন্নদানটা, মানে বলাও ছোঁয়া, মানে এতটাই ভিড় হয়েছিল যে অবস্থায় গিয়ে। তো আমরা অন্নদান ভোগের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। এখানে এখনই মানে কত লাইন পড়ে গেছে যে কি করে নেব কে জানে। দুটো একদিকে ভালো হচ্ছে, একটা লেডিস লাইন একটা জেন্টস লাইন, মানে এদিকে ভালো হচ্ছে। আর ওই পাশটা হচ্ছে যারা কুপন কাটেনি তাদের জন্য বিনা পয়সায় হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে। চলো তাহলে আমাদের ভোগের নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফাইনালি আমাদের অন্নভোগ পেয়ে গেছি। তো এবার ভোগ নিয়ে বাড়িতে যাচ্ছি। ভিডিওটা কে কোথা দিয়ে দেখলে কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।